হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম মুখ হাত ধুয়ে আপনাদের মধ্যে। আবার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আবার লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটা সবার কাছে অনুরোধ। আজকে নিয়ে আসলাম দেখেন রুটি, সবজির তরকারি, দেখেন, তারপর হচ্ছে চা বন্ধুরা। কারণ প্রতিদিন ব্লগ যখন করতে হচ্ছে একটু একটু আপনাদেরকে দেখাই সকাল থেকে কি কি করি। আজকে অনেকগুলো কাজ আছে, তবুও একটু একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমি যতটুকু পারি ততটুকু দেখাবো। এখন আমি খাচ্ছি বন্ধুরা। আমি মুখ হাত ধোয়ার পর আমি মানে আগে বিছানটাও আজকে গুছিয়ে ফেলছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। বিছানটাও গুছা শেষ আমার, দেখেন গুছানো গাছানো রেডি করে ফেলছি। আর গুছানো থাকে, আজকে গুছানো হয়ে গেছে। কি করব, কাজ যখন আছে তাড়াহুড়ো করে করতে হচ্ছে বন্ধুরা। সবাই একটু পাশে থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে দেখবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর সবাই সবার পাশে থাকলে আমরা বড় হব বন্ধুরা। আজকে কাপড় কাটতে হবে, তাই মানে এত বড় করব না ভিডিও, একটু করে আমি ভিডিওটা কেটে দিব। খাচ্ছি দেখেন, কেটে দিয়ে আমি আসতেছি বন্ধুরা। দেখেন আমার খাওয়া হয়ে গেছে। দেখেন এখন আমি চলে যাব কাপড় কাটতে, আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসেন এখন কাপড় কাটতে বন্ধুরা। দেখ, এটা হচ্ছে একটা ব্লাউজের মাপ, আর এখানে আছে পাঁচটা ব্লাউজ, একই মাপে পাঁচটা ব্লাউজ আমি কাটবো। দেখেন এটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজের মাপ, মানে প্রিন্সেস কাট আমি সেলাই করে দিব। ইন্ডিয়ান প্রিন্সেস কাট যারা পরে তারা বুঝবে, এটার নাম হচ্ছে যে প্রিন্সেস কাট। তা আমি ওনাকে সেলাই করে দিব এটা। আমাদের এখানে কিন্তু কেউ সেলাই করে না প্রিন্সেস কাট, আমি সেলাই করে দিই আমি, কারণ ইন্ডিয়ান বেশিরভাগ ইন্ডিয়ান ব্লাউজগুলো বেশিরভাগ টাই করে সেলাই করে দিই, খুশি হয়ে যায়। আমার নিজের থেকে সেলাই করে আমি এগুলো ব্লাউজ। দেখেন এখানে আছে দুইটা ব্লাউজ, এখানে একটা, এখানে এক ফোল্ডিং একটা, আর এখানে একটা। এটা হচ্ছে আমার স্কুলের ম্যামের একজনের, অন্যজনের কাপড় এগুলো। তো এটার সাথে আছে শাড়ি। তো এটা ম্যামে দিছে, শাড়িটা দিছে ফস লাগানোর জন্য। দেখেন নিচে ফস লাগায় শাড়ি নষ্ট না হওয়ার জন্য এটা। আর একটা শাড়ি আছে, এটা এখানে আবার ব্লাউজ আছে, এটা ডবল ব্লাউজ, আমি খুলে দেখাচ্ছি দেখেন। কারণ কর্ম না করলে খেতে তো পারবো না, কর্ম করলে খেতে পারবো। আর আমি তো মধ্যবিত্ত মানুষ, সেগুলো দিয়ে চলি, আমার কোনো বাড়তি কোনো টাকা নাই, এগুলোই চলে আমি। তা আপনারা ভিডিওগুলো দেখবেন। এগুলো একটা ফসের কাপড়, একটা শাড়ির ব্লাউজের কাপড়, মানে আস্তরের কাপড় ব্লাউজের। এখন আমি প্যাকেটে করতেছি, আপনারা দেখেন, পলিটিংয়ে রাখতেছি।
ফুল ভিডিও দেখবেন, দেখে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা। সবার কাছে অনুরোধ, আর নতুন হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, যেন আমি আপনাদের বাড়িতে যেতে পারি। এগুলো আরেকজনের, এগুলো হচ্ছে আমার স্কুলের ম্যামের। আগে এগুলো রেডি করব, বুঝছেন বন্ধুরা? অবশ্যই জানাবেন ভিডিও কেমন হয়েছে, কেমন হয় না জানাবেন। আমি এখন চলে যাব রান্নাতে বন্ধুরা, চলেন এখন রান্নাতে চলে যাই। এখন আমি এগুলো হচ্ছে যে ভাত, কালকে প্রচুর ভাত থেকে গেছে, এখন এগুলোকে আমি কি করব, নষ্ট করব কি না এটা আমি চিন্তা করছি। না, এটা নষ্ট করব না, এগুলো আমি কি করছি, ভাজি করে ফেলছি। ভাজি করে এগুলো খাওয়া যাবে, এগুলো আমি খাবো। দেখেন, তারপর রান্না করছি মুরগির মাংস। মুরগির মাংস রান্না করলে বন্ধুরা আমার কালারিংটা সুন্দর হতে হয়, খাওয়ার চেয়ে কালারটা আমার সুন্দর হতে হয়। আমার কেন জানি এটা অভ্যেস আমার, কালারটা যদি সুন্দর না হয় আমার মানে রান্নাটা আমার ভালো লাগে না। সেজন্য আমি সবসময় মুরগির মাংস রান্না করলে আপনারা খেয়াল করবেন কালারটা সুন্দর রাখতে হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবাই।